ও 14 তারিখ উদযাপন করে কি করা? জোরে সোরে তো প্রস্তুতি চলতেছে 14 তারিখের। হ্যাঁ, আপনি নাউজুবিল্লাহ পড়লে কি হবে? জোরে সোরে প্রস্তুতি চলতেছে। যুবকরা ভয়ে আছে ফুল পায় কি পায় না, ঠিক না? কেননা প্রতি বছর ফুল ইনপুট হইতো, এই বছর নাও হইতে পারে। প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক ভালো না, ওই দেশ থেকে ফুল নাও আসতে পারে। প্রতি বছর ফুল ইম্পোর্ট হয় 14 তারিখে। দোকানদাররা ওদেরকে সিগন্যাল দিয়া দিছে, পারলে এখনই নিয়ে হিমাগারে রেখা দে, কমসে কম 14 তারিখে বের করে দিতে পারবি, আর নাইলে 14 তারিখে ফুল শর্ট হবে। পরে জীবনভর জুতা দেখছে, এইবারও জুতা দেখতে হবে। সত্য তো? মুসলমান নাম আছে, ইসলাম ইসলাম নাই। নবীর উম্মত বলে স্বীকার করে আদর্শ নাই। আমি চলে যাব এখনই চারটা জিনিস দেখায়। নবীর উম্মত বলে স্বীকার করে, কিন্তু আদর্শ আদর্শ নাই। না খাওয়ায় আছে, না লওয়ায় আছে, না শোয়ায় আছে, না সজাগে আছে। কোন স্তরে নবীর আদর্শ নাই। অথচ ভাগ্য খুললেন কতটুকু, উম্মত বানায়া ভাগ্য খুললেন কতটুকু। একটা উদাহরণ দিলে যদি বুঝে আসে। আদম আলাইহিস সালাম বলতেছিলেন যে একটা ভুল করলাম, 350 বৎসর কাঁদাইলেন, অথচ আমি প্রথম মানুষ, অথচ আমি প্রথম নবী, অথচ আমি প্রথম রসুল। প্রথম মানুষ, প্রথম নবী, প্রথম রসুল। একটা ভুল করলাম, গুনাহ না ভুল, কি ভুল, 350 বৎসর কাঁদাইলেন, তারপরে মাফ করলেন। উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, রাত্রে ডাইকা ডাইকা মাফ করে দিবেন। এখন ডাকতেছেন, রাতের 3 ভাগের এক ভাগ চলে গেছে, অতিবাহিত হয়ে গেছে। আজকে ফজর হবে 5টা 18-তে, এখন বাজতে চলছে 11টা, কাছাকাছি 10 মিনিট কম 11টা। এখন ডাকতেছেন হাল মিন মুস্তাগফির ফাআগফির আলাহ। বুখারীতে আছে, একজন এখানে বলুক আমি হাত উঠায় ঘুমাই, এক যুবক বলুক, একজন বলুক যে আমি ঘুমানোর সময় হাত উঠায় ঘুমাই, এটা বইলা ঘুমাই যে আল্লাহ শুধু তোর কাছে মাপ চাই, আর কিচ্ছু নাই আমার কাছে, শুধু মাপ চাওয়া আছে। একজন বলুক, চুপ হয়ে গেলেন কেন? একজন বলুক যে আমি ঘুমানোর সময় মাপ চাই ঘুমাই, ওই একজন আছে, তাও প্রতিদিন ঘুমায় কিনা এটাও জানি না। কন্টিনিউ ডেলি ঘুমানোর সময় হাত উঠায় ঘুমায়। নবীর আদর্শ কোথায়? আল্লাহ যাকে তাকে ব্যবহার করে না, আল্লাহর সিস্টেম আছে আল্লাহর। হ্যাঁ, নাহলে হাতির তুলনায় আবাবিল ব্যবহার করলেন কেন? হাতির তুলনায় তো হাতির চেয়ে বড় গন্ডার ব্যবহার করা দরকার ছিল, ঠিক না? কি যুক্তি তো এটাই বলে, ঠিক না? কিন্তু ব্যবহার করছেন কোনটা? হ্যাঁ, কত বড় আবাবিল। হ্যাঁ, আরে চিনেন আবাবিল চিনেন? হ্যাঁ, ওর শরীরটা চড়াই পাখির অর্ধেক, শুধু ডানা দুটোই একটু লম্বা, ওটা ব্যবহার করছেন। নমরুদের 800 বৎসরের রাজত্ব, কত বৎসরের? হ্যাঁ, সাঙ্গ করছে কি দিয়া? একটা ল্যাংড়া, অথচ 800 বৎসরে কোনো অপোজিশন ছিল না। অতীত 15 বৎসর লড়াইব তো দূরে, কাদেরকে দিয়া? কাদেরকে দিয়ে সরাইছেন অতীত 15 বৎসরে? কাদেরকে দিয়া? এই স্কুল কলেজের ল্যাংটা পোলাপান গুলারে দিয়া। অথচ বড় বড় জাদরেলরা ছিল, জাদরেল কি ছিল না? না ছিল না। আপনি তো বক্তৃতায় তো মাইক ফাটতো, কিন্তু কিছুই তো হয় নাই। হয়েছে? হ্যাঁ, বাকিরা তো কেউ মুখও খুলতে পারে নাই। বাংলা একটা প্রবাদ বাক্য আছে, কয় বাচ্চার পেশাবে আসার, বড়ের পেশাবে আসার খেলে না বুঝাইতে পারতাম, বড় মানুষের পেশাবে আমি বড় মানুষ আসার খাইছি। তো বাচ্চার ছাত্র তো বাচ্চা। আল্লাহর সিস্টেম আছে, চিল্লান দিলেই আপনারা দিয়ে খেদমত নিয়ে নিব। আল্লাহরও সিস্টেম আছে, আল্লাহরও সিস্টেম আছে। উম্মতে মুহাম্মাদি নবীর আদর্শ নাই। বলেন কোন জায়গায় নবীর আদর্শ আছে আমাকে বলেন।
তৃতীয় দেখাইতেছি, তৃতীয় আল্লাহ কোরআন দিছিলেন, কোরআন সমস্ত বাড়ির থেকে কোরআনের কান্না আসতেছে, সমস্ত বাড়ির থেকে। এইখানে হুজুর ছাড়া বলো কয়জন আছে ডেলি কোরআন পড়ে? ওই একজন হাত উঠাইছে, দুইজন কোরআন ডেলি পড়ে, হুজুর ছাড়া, হুজুর ছাড়া, মাদ্রাসার আলেম ছাড়া, মাদ্রাসার ছাত্র ছাড়া দুই চারজন হবে। 90 ভাগই তো কোরআন পড়তে জানে না। 90 ভাগ আমার জাতি কোরআন পড়তে জানে না। অথচ কোরআন দিছিলেন আল্লাহ নিজে কথা বলার জন্য, ভাগ্যটা খোলার জন্য। 90 ভাগ কোরআন পড়ে না, পড়ে না বাদ দিলাম, 90 ডেলি কোরআনটাকে খুইলা দেখে না। কোরআন দিছে ছুঁয়া দেখে না, খুইলা দেখে না, পড়া তো দূরের কথা। কোরআন দিছে ডেলি চুমা দিয়া দেখে না। ও যুবক, একটা উদাহরণ দেই। ভিডিও কলে যখন কথা কও, জানি আমি, তুমি এদিক থেকে টাচ করে চুমা দাও, আরেকজনে আরেক দিক থেকে টাচ করে চুমা দেয়, দুইজনই খুশি হও না হও না? আরে হও না হও না? চুমা তো দাও, ঠিক না? না দাও না? মিথ্যা বললাম? হ্যাঁ, যুবকরা কি বলে? যুবকরা মিথ্যা? হ্যাঁ, তাহলে তুমি যদি স্ক্রিনে দেখা চুমা দিয়া খুশি করতে পারলা, তাহলে কোরআনটা চুমা দিলে কি আল্লাহ খুশি হতো না? সারা দিনে তো একবার কোরআনটা চুমা দেয় না। কোরআন তো ঘরে কানতেছে, হুজুররা তো মানবে না, আপনারাও মানবেন না যে কোরআন কাঁদে কি করা। আমি যুক্তি দিতেছি, কোরআন যদি না কাঁদে তাহলে খেজুর গাছ কাঁদলো কি করা? এ তো বুখারী শরীফে আছে, বুখারী শরীফে আছে, খেজুর গাছ কাঁদলো কি করা? জিজ্ঞাসা করেন না খেজুর গাছ কাঁদলো কি করা? যদি খেজুর গাছ কাঁদতে পারে তো আল্লাহর কালাম কেন কাঁদবে না? বৎসরের পর বৎসর তো ছুঁয়া দেখে না।
চতুর্থ শেষ জায়গায় চলে আসছি। এটা তো নেত্রকোনা, ঠিক না? পয়সাওয়ালারা নেত্রকোনায় থাকে না কই থাকে? কই থাকে? আরে জোরে বলেন। আরো পয়সা হইলে কোথায়? হ্যাঁ, কয়া দেন না যে বেগম পাড়ায় থাকে, ওইখানে কি করে বাড়ি বানায়, ঠিক না? হ্যাঁ, আল্লাহ কি গরিব? হ্যাঁ, আরে আল্লাহ কি গরিব নাকি? আল্লাহ গরিব? হ্যাঁ হ্যাঁ, আল্লাহ গরিব কি ধনী? হ্যাঁ, তাহলে ময়ূর ওই পাহাড়ের পদদেশে আল্লাহ নিজের বাড়িটা দিল কি করে? আপনার মহল্লায় মহল্লায় আল্লাহ নিজের বাড়ি দিল কি করে? মসজিদ কার বাড়ি? হ্যাঁ হ্যাঁ, আপনার পয়সা হইলে বেগম পাড়ায় যান, গুলশান যান, বনানী যান, বারিধারা যান, আরো পয়সা হইলে বিদেশে যে কানাডায় বেগম পাড়া বাড়ি কিনেন, ইংল্যান্ডে বাড়ি কিনেন, আমেরিকাতে বাড়ি কিনেন। আল্লাহ কি আপনার থেকে গরিব না আমার থেকে গরিব? তাহলে আল্লাহ ঘরটা কেন আপনার বাড়ির দুয়ারে এনে দিল? প্রত্যেক পাড়ায় পাড়ায় কেন আল্লাহ নিজের ঘর দিল? আরে যুক্তি দিয়া বুঝান, কোরআন হাদিস একটু রাখেন, কেন দিল আল্লাহ ঘরটা? বুঝলাম শহরে দিল, গ্রামে দিল কেন? বুঝলাম গ্রামে দিলেন, চরে দিলেন কেন? বুঝলাম চরে দিল, হাওরে দিল কেন? বুঝলাম হাওরে দিলেন, পাহাড়ের চূড়ায় দিলেন কেন? বুঝলাম পাহাড়ের চূড়ায় দিলেন, কিন্তু জঙ্গলের ভিতরে দিলেন কেন? কেন দিলেন? ও মুসলমান, কেন দিলেন? কেন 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 দিলেন? আল্লাহ এই জন্য ঘরটা দিছিলেন যে আপনি দুই কদম দিয়া, দুই কদম দিয়া, দুই কদম, আপনি যেন দুই কদম দিয়া জান্নাতের চাবি নিতে পারেন, দুই কদম দিয়া যেন নিজেকে মুমিন হিসাবে প্রমাণ করতে পারেন, মুমিন হিসাবে প্রমাণ করতে পারেন। এই জন্যই তো আছে, যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো, তোমরা সার্টিফিকেট লেখা দাও। আল্লাহ কিসের সার্টিফিকেট দিব? তার ইমানের সাক্ষী দাও, ইমানের সার্টিফিকেট দাও, সে ইমানদার। আল্লাহ আমরা সার্টিফিকেট দিলে কি হবে? বলছে আমি নিচে লেখা দিব জান্নাত।
কেননা জান্নাতের গেটে লেখা আছে লা ইয়াদখুলুহা ইল্লাল মুমিন, মুমিন ছাড়া ওইখানে কারো ঢুকার অধিকার নাই। কিন্তু 90% মুসলমান তো মসজিদের কাছেও যায় না। বলেন 90% মুসলমান তো নামাজ পড়ে না নেত্রকোনা পড়ে? জুমার দিন কিছু মানুষ হয়, ঠিক না? হ্যাঁ, বুঝলাম সারা বৎসর পড়ে না, রমজানে যদি 100% পড়তো তাইলেও তো মনকে বুঝাইতে পারতাম, যুক্তি দিয়া বুঝাইতে পারতাম যে সারা বৎসর যদি নাও পড়তো, আল্লাহ যদি জিজ্ঞাসা করতো কিরে 11 মাস নামাজ পড়িস না কেন, তো আল্লাহকে জবাব দিতে পারতো রমজান এক মাস ছিল না 70 মাস ছিল? কয় মাস? রমজান এক মাস ছিল না 70 মাস? রমজানে ফরজ 70 গুণ বাড়ে, কত গুণ? তাহলে মাসও তো 70, ঠিক না? কয় মাস? এক মাসের এবাদত মানে 70 মাসের এবাদত। আল্লাহকে তো বলতে পারতো বৎসর কয় দিনে, আল্লাহ বলতো বৎসর কয় মাসে, আল্লাহ বলতো 12 মাসে। কয় 70 মাস তো এক মাসে কইরা কামাইলাম, 12 মাস বাদ দিয়ে দেন, তারপর তো 58 মাস আমি পাবো, আপনি পাবেন কোত্থেকে? পারতো না। কিন্তু রমজানও তো 100% কেন, 50% নামাজ পড়ে না। এমন সুযোগ দিছিলেন এই উম্মতকে, এমন সুযোগ, 6 দিন নামাজ যদি পড়ে 6 দিন 100% রমজানে ফরজ 70 গুণ হয়, 70 গুণ, তাইলে 490 দিনের ফরজ আদায় হতো, 590 দিনের। কত দিনের? 400, 4 সাতা কত, 7 সাতা কত, 49, শূন্য উপরে দিয়া দেন তাহলেই তো হলো 490। 490 দিনের ফরজ আদায় হতো যদি 7 দিন পড়তো। 365 দিন বাদ দিল, এক গাদা ফরজ নিজের কাছে থেকে যেত। কিয়ামতের দিন ফরজের জন্য আর দাঁড়াইতে হতো না। এই জন্যই তো দুরবস্থা, নাম আছে জিনিস নাই, মুসলমান নাম আছে ইসলাম নাই, উম্মত নবীর আদর্শ নাই। কোরআন দিলেন, ঘরে চিৎকার দেয় চিৎকার, আধ্যাত্মিক শক্তি নাই আমার, নাইলে শোনায়া দিতাম লাউড স্পিকারে আইনা যে কোরআন চিৎকার দিতেছে প্রত্যেকের ঘরে।
শুধু চিৎকার দিতেছে না, বদদোয়া দিতেছে, বদদোয়া। আজ থেকে 30-35 বছর হবে মনে হয়, 82-83-র দিকে হবে। 83 হলে কতদিন হয়? কত? হ্যাঁ, 42। 42 বছর আগে আমি চিল্লা লাগাইছি নেত্রকোনায়, এই শহরে। 42 বছর আগে আমি চিল্লা লাগাইছি নেত্রকোনা এই শহরে। ওই সময় আমি হাইটা গেছি মৌ। মৌ চিনেন? মৌ মাদ্রাসা আমি দুইবার গেছি। বলেন এই 42 বৎসরে নেত্রকোনা শহর উন্নত হলো কতটুকু? বলেন কত? 42 বছর কিন্তু আমার এইখানে আছে ফিট করা। বলেন কয় গুণ উন্নত হলো? বলেন না, 10 গুণ, 20 গুণ, 50 গুণ, 100 গুণ। 100 গুণ হয় নাই?